ভারত সফরের পর প্রধানমন্ত্রী লি কিয়াংয়ের আমন্ত্রণে চার দিনের সফরে চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্রমন্ত্রী ড হাসান মাহমুদ জানান, এবারের সফরে বিশটির মতো সমঝোতা স্মারক স্বাক্ষরের পাশাপাশি কিছু প্রকল্পের উদ্বোধন হতে পারে এ সফরে। এদিকে সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, বিভিন্ন প্রকল্পের বিপরীতে প্রায় পাঁচশো কোটি ডলার ঋণ দেওয়ার বিষয়ে বেইজিংয়ের দিক থেকে ঘোষণা আসতে পারে এবং এই ঋণ চীনা মুদ্রায় দেওয়ার ওপরই জোর দিচ্ছে বাংলাদেশ। সাধারণত বাংলাদেশ বড় বড় প্রকল্প কিংবা অর্থনৈতিক সংকটের সময় চীনের কাছ থেকেই গত দেড় দশক ধরে সহায়তা পেয়ে আসছে। সম্প্রতি চীনের অর্থায়নে চট্টগ্রাম টানেল নির্মাণ করা হয়েছে। এছাড়া Bangladesh এর নিজস্ব অর্থায়নে পদ্মা সেতু নির্মাণ সম্পন্ন করেছে চীনা কোম্পানি। এদিকে প্রায় শেষ হয়েছে পদ্মা সেতুর রেল সংযোগ প্রকল্প। ওয়াশিংটন ভিত্তিক think tank American Enterprise Institute বা এইআই গত বছর যে ধারণা দিয়েছিল তাতে Bangladesh এ মোট চীনা বিনিয়োগের পরিমাণ ছিল সাত বিলিয়ন ডলারেরও বেশি। এমনকি চীনের কয়েকটি কোম্পানি বিভিন্ন খাতে প্রায় তেইশ বিলিয়ন ডলারের নির্মাণ কার্যাদেশ পেয়ে কাজ সম্পূর্ণ করেছে কিংবা এখনও করছে। চীন থেকে ঋণ নেওয়া বিষয়ে Bangladesh এর সাবেক পরিকল্পনা মন্ত্রী ও বর্তমান সংসদের পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির প্রধান আব্দুল মান্নান জানান, চীনের কাছ থেকে আর্থিক বা প্রকল্পগত সহায়তা চাওয়ার কারণ হল চীন কখনো অন্যের ওপর কিছু চাপিয়ে দেয় না। যে কোনো চুক্তি বা সমঝোতায় Bangladesh এর স্বার্থ সংরক্ষিত থাকে। এদিকে বিশ্লেষকরা বলছেন, মূলত রাজনৈতিক যোগাযোগ, অর্থনৈতিক সক্ষমতা এবং প্রযুক্তিগত দক্ষতার কারণেই বাংলাদেশ গুরুত্বপূর্ণ প্রকল্পগুলোতে চীনা সহায়তা চেয়ে থাকে। অনেকে বলছেন, চীনের সাথে এই সমঝোতার কারণে ভারতের সাথে বৈরিতা তৈরি হতে পারে, তবে এতে কান দিচ্ছে না ক্ষমতাসীন সরকার। I B T V U S A, New York.